হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে ময়ের জোগাড়ু মেকআপে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি অষ্টমীর একটা মেকআপ লুক করে তোমাদেরকে দেখাবো। সবার ফার্স্টে আমি প্লামের একটা টোনার দিয়ে স্কিনটা টোনিং করে নিয়েছি, আর তারপর দেখো এখানে আমি পন্ডসের আলট্রা লাইট জেল ময়শ্চারাইজারটা ফেসে অ্যাপ্লাই করলাম। আর এখন কিন্তু আমার হচ্ছে প্রাইমারের পালা, আর প্রাইমারটা আমি এখানে অ্যাপ্লাই করছি ইনসাইটে থ্রি ইন ওয়ান, যেটা কিন্তু অয়েলি স্কিনের জন্য একদমই পারফেক্ট বেস্ট একটা প্রাইমার। তো চলো প্রাইমারটা এখন রেস্টে দিয়ে আমরা এখন চলে যাই আইব্রোটা করতে। আইব্রোটা সুন্দর করে এখন আমি আঁকিয়ে নিচ্ছি। তারপর দেখো আইব্রোটা সার্ভ করার জন্য আমি এখানে নিয়নের একটা কনসিলার অ্যাপ্লাই করছি। এই কনসিলারটাই কিন্তু আমি আইব্রোতে অ্যাপ্লাই করেছি। দেন আমি আমার আই মেকআপটা এই কনসিলারটা দিয়েই সারবো। তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে। অষ্টমীতে কিন্তু এরকম একটা লুক জাস্ট ফাটাফাটি লাগবে। তোমরাও কিন্তু অবশ্যই এভাবে সেজে আমায় কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। দেখো আমি আবার ওই কনসিলারটা নিয়ে নিয়েছি, আর এই যে আমার মিনি ব্র্যান্ডটা আমি ছুঁড়ে ফেলে দিলাম, যেন আর কোনোদিনও ইউজই করবো না। আর আজকের আই মেকআপটা কিন্তু একটুখানি লাইট ভাবে করব, তবে আমি কিন্তু পার্সোনাল ভাবে আই মেকআপটা একটুখানি লাউড আর কি মানে কালারফুলই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তবে আজকে সেটা করবো না, because এটা তো দিনের বেলায় একটুখানি সাজুগুজু করে আমরা অষ্টমীতে পুজো দিতে যাই, সেই জন্য আর কি। দেখো আমি যতটা পেরেছি হালকার উপরে করেছি, আমার কাছে এটাই হালকা, কারণ আমি একটুখানি আই মেকআপ ডিপ পছন্দ করি। দেখো পছন্দ করা না করা তো তো ম্যাটার করে না, ম্যাটার করে কার ফেসে কোনটা যাবে, তাই না? অনেকে দেখে মেকআপ টিউটোরিয়াল দেওয়ার সময় অনেক রকম জ্ঞান দিয়ে ফেলে যে এটা আমি পছন্দ করি না, ওটা আমি পছন্দ পছন্দ করি না, কিন্তু আমার মনে হয় কার ফেসে কোনটা যাবে সেটা বেশি ম্যাটার করে। সবার ফেসে তো আর সবকিছু সুন্দর লাগে না, তাই না? তো দেখো আমার মনে হয় যে আমার আই মেকআপটা ডিপ করলে বেশি ভালো লাগে, আমার এটা ধারণা, তোমরা কমেন্ট করে এরপরে জানিও। আর সত্যি বলতে পুরো মেকআপের মধ্যে যারা মেকআপ জানো অথবা করো, মেকআপ এখন জানে না এমন কেউ নেই, যদিও এটা আমার বলা ভুল যে জানো, জানে প্রত্যেকে। দেখো যারা যারা মেকআপ ভালোবাসো করো তারা সবাই জানো যে মেকআপের মধ্যে কিন্তু চোখ দুটোই আসল, আর লিপসটা, আই মেকআপটা যদি সুন্দর হয় তোমার ফেসটা কিন্তু এমনি খুব সুন্দর গ্লো করবে। তার মানে এই না যে একদম কেকি মেকআপ করে বসে থাকবে, মুখ দিয়ে অর্ধেক মেকআপ উঠে যাবে, সেটা না। যাই হোক তোমাদেরকে দেখো জ্ঞান দিতে দিতে আমার কিন্তু আই মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা রেডিশের সাথে গোল্ডেন ভাবে একটুখানি আই মেকআপটা রেখেছি। তোমাদের কেমন লাগছে আমার চোখ দুটো অবশ্যই জানাবে। দেখো আমার কিন্তু ফেসে এখনো কিছু অ্যাপ্লাই করা নাই, তবে কিন্তু আই মেকআপের জন্য আমার ফেসটা অনেকটা সুন্দর লাগছে, আমার কাছে তো তাই মনে হচ্ছে। তোমরা এবার কমেন্ট করে জানাবে আমি ঠিক বললাম না ভুল বললাম। আর I eyelash একটা টাইম আমি পরতে একদম ভালোবাসতাম না, তবে এখন আমার খুব ভালো লাগে, জানি না কেন। কিন্তু তার মানে এই না যে আমার চোখের পালক নেই কি কিছু, এরকম কোনো কিছুই না। এখন সবাই এটা ইউজ করছে, একটা ট্রেন্ডে চলে এসেছে। যাই হোক আমি ইউজ করিনি, দেখলাম ঘরের মধ্যে তোমাদের সাথে মেকআপ শেয়ার করছি তাই। আর এদিকে দেখো আমি আজকে একটু কালার কারেক্টর ইউজ করেছিলাম, অরেঞ্জ কালারের, শেড নাম্বারটা ছিল এইট। আর তারপরে দেখো আমি এখন ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। আর তোমরা যখনই কালার কারেক্টর ইউজ করবে চেষ্টা করবে কোনো বিউটি ব্লেন্ডারের থেকেও হাত দিয়ে ওটাকে ব্লেন্ড করা, তাহলে কিন্তু ভালো ব্লেন্ড হয়। আমি এতদিনের মেকআপের অভিজ্ঞতায় যা বুঝেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা এক্সপার্ট তারা হয়তো ব্রাশ দিয়েও পারবে, তবে আমি পারি না। যারা বিগিনার্স আছে আমার মতো তারা এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। আর দেখো আমি এখানে ইনসাইটের একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, যেটা শেড নাম্বার I think আমি ভুলে গিয়েছি, পরে পরে তোমাদের এখানে আমি লিখে দেবো, তোমরা দেখে নেবে। আর দেখো এখানে আমি এখন একটা স্টিক ব্লাশ ইউজ করছি। ব্লাশের কালারটা কিন্তু ভীষণই সুন্দর, আমার স্কিন টোনের সাথে একদমই ম্যাচ হয়ে যায়। এটা দিয়ে কিন্তু আমি একটুখানি কাট ক্রিজও করে নিয়েছি, আর সঙ্গে আমি পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে ব্লাশ দিচ্ছি। ব্লাশ দেওয়ার টেকনিকটা আমি একটু অন্যভাবে দিয়েছি, এক গাদা হিহি করে হেসে গোল গোল করে ব্লাশ দিলে কিন্তু তোমাদের গালগুলো সেই গোল গোলই লাগবে। যাদের বিশেষ করে এরকম আমার মতো গোল গোল মুখ, আমার তো একদম বেকার লাগে গাইজ, কি বলবো। যাই হোক একটুখানি এরকম করে যদি ব্লাশটা দাও যেভাবে আমি ফেসটা দেখিয়েছিলাম, তাহলে কিন্তু ফেসটা খুব সুন্দরভাবে কাট ক্রিজও হয়ে যায়। আর সঙ্গে একটুখানি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। আর এরপর দেখো লিপস্টিক দেওয়ার পালা, আমি ভেবে পাচ্ছিলাম না লিপ লাইনারটা কিভাবে অ্যাপ্লাই করব। একবার উইদাউট ক্যামেরা, একবার ক্যামেরা উইথ ক্যামেরা, এইভাবে আমি অ্যাপ্লাই করছিলাম। আর টকটকে লাল রঙের লিপস্টিক দেবো। তবে এখানে তোমাদেরকে একটা টিপস দিই, যখন তোমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করে ফেলবে তারপর একদম মিডলে, মানে লিপের একদম মিডলে একটুখানি কনসিলার দিয়ে সেটাকে একটুখানি ড্যাব ড্যাব করে নেবে হাতের সাহায্যে, তাহলে কিন্তু লিপস্টিকটা দারুণ লাগবে। আমি জানি না কেন আমি ক্যামেরা বন্দি লিপস্টিকটা করতে পারিনি, চেষ্টা করবো কোনো শর্টসের মাধ্যমে তোমাদের দেখানোর। তবে আমি কিন্তু উইদাউট সরি ক্যামেরার বাইরে কিন্তু আমি এটা করেছিলাম। আর দেখো আমার একদম মেকআপ করার পরে আমি কিন্তু নাচতে লেগেছিলাম নিজেকে নিজে দেখে আমার এত ভালো লাগছিল। আর সঙ্গে একটুখানি লাস্টে কিন্তু আমি দেখো ফিক্স করে নিলাম ফিক্সার দিয়ে, মেকআপ ফিক্সার দিয়ে আর কি। আর এরপর একটুখানি হাওয়া খেয়ে নিলাম। আর এখন তো সিঁদুর পরার পালা, অষ্টমীর সাজে যদি বড় করে সিঁদুরই না পরি তাহলে আর কি মানায় বলো। আর তোমরা চেষ্টা করবে একটুখানি ডাস্ট সিঁদুর অ্যাপ্লাই করা, তাহলে কিন্তু বেশি সুন্দর লাগে, মুখটা বেশি উজ্জ্বল লাগে। তবে আমি এখানে লিকুইডই তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা দেখো আমি এখানে চোকার পরেছি হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালারের, একদম ম্যাচ হয়ে গিয়েছে। আর বড় কানের থেকে কিন্তু এরকম স্টার ভালো লাগছে বেশি আমার মনে হয়। তোমরা দেখো কেমন লাগছে ফুল মেকআপ লুকটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে, বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। আর এরকম একটা সাজ হয়ে যাক, আর প্রত্যেকে আমার আমার এই ভিডিওটা এসে পরে কিন্তু সবাই একটা করে ছবি অবশ্যই দিয়ে যাবে, যাদের যাদের আমার এই মেকআপটা ভালো লাগবে তারা। আর চলো আজকের মতো এতটাই, দেখা হবে আবারও কোনো ভালো একটা ভিডিওর সাথে। তখন যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।